তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে মাকে নিয়ে সারপ্রাইজ দিতে নিয়ে যাব। আর মায়ের যেহেতু ওয়েনেসডে ছুটি থাকে, তাই আমি ভেবেছিলাম যে ওয়েনেসডেটাই বার্থডে সেলিব্রেশন করব। আর বার্থডেটা এইভাবে সেলিব্রেশন হবে, সবাই আসবে, এটা আমি নিজেও ভাবতে পারিনি। আর আমি নিজেই ভেবেছিলাম যে মাকে নিয়ে হোটেলে নিয়ে গিয়ে খাওয়াবো, কারণ মা সেইভাবে কোথাও তো বেরোতে পারে না, সবসময় কাজের মধ্যেই ব্যস্ত থাকে। আর মাকে বলেছিলাম যে তোমাকে একটা জায়গায় আজকে নিয়ে যাব মন্দিরে। তো তারপরে রেস্টুরেন্টে এনেছিলাম, আর সাথে কে কে আসছে মা কিন্তু সেসব ব্যাপারে কিছুই জানতো না। তো মা হোটেলে এসেছে, তারপরে আসার পরে আমার ভাইদেরকেও আমি ফোন করে জানিয়ে দিয়েছিলাম, কারণ ওরাও বলল যে ওরা নাকি ইভিনিংয়ে আমাদের বাড়িতে সারপ্রাইজ দেওয়ার জন্য আসবে। তো আমি বললাম ইভিনিংয়ে আসবি কেন, একবারে আমি তো দুপুরবেলা একটা লাঞ্চের প্ল্যান করেছি, তো তোরা সবাই ওখানেই চলে আয়, একসাথে সবাই মিলে মজা করব। আর আমার ভাই, দাদা, কাকিমা ওরা প্রত্যেক বছরই আমার বার্থডে বলো বা আমার মায়ের বার্থডে বলো, ওরা আসবেই, এটা জানা কথা, যেটা আমি আমার জন্মদিনের ভিডিওতেও তোমাদেরকে বলেছিলাম। মানে কেউ আসুক আর না আসুক, ওরা সারপ্রাইজ দেওয়ার জন্য আসবে। কিছু কিছু মানুষ দেখবে ভীষণ স্পেশাল হয়, তোমার সমস্ত আনন্দের মুহূর্ত দুঃখের মুহূর্তে তোমাদের সাথে থাকতে চায়। সেরকমই এরকম দাদা ভাইকে আমি পেয়েছি, যারা আমাদের আনন্দের মুহূর্ত বলো বা খারাপের মুহূর্ত বলো সব সময় আমাদের পাশে রয়েছে। তাই আমি ওদেরকে ফোন করে বললাম যে তোরাও চলে আয়, আর একসাথে লাঞ্চ করবো ওখানে বসে, ভীষণ মজা হবে। আর মা কিন্তু এইসব ব্যাপারে কিছুই জানতো না, কারণ দেখো সারপ্রাইজটা তো সারপ্রাইজই হয় না, যদি আগে থেকে সেটা জানিয়ে দিতাম তাহলে কী করেই বা সারপ্রাইজ হতো। তো মা তো এভরিডে বাড়িতে রান্না করে, তো মাকে বললাম আজকে বাড়িতে সেরকম কিছু রান্না করো না, আজকে বাইরে যাব, আসার সময় একটু খাওয়া দাওয়া করে আর কি আসবো। তো মা তো জানে যে আমি বাইরে খাবার কিছু খাই না, তো মা বললো তুই কি খাবি? আমি বললাম যে আমি কিছু খাবো না, তুমি খাবে। মা বলছে এরকম বললে কি হয় যে আমি খাবো তুই খাবি না। তো যাই হোক, তারপরে আজকে বাড়িতে তো তাও অনেক কিছু রান্না করেছে, কোনো কথাই শোনে না, একটা দিনও রেস্ট নেয় না, প্রত্যেক দিনই এভরিডে মানে কিছু না কিছু রান্না করবেই, অনেক কিছু আইটেম, সেটা নিজেদের জন্য তারপরে আবার ভগবানের জন্য। তো আজকে সেরকমই আমি সিলেক্ট করে রেখেছিলাম যে শোলে কিচেনে আসবো। আর শোলে কিচেনের যেই বাঙালি থালিটা রয়েছে সেই থালিটাই নিয়েছিলাম সবার জন্য। তো মা তো যখন জানতে পেরেছে যে ওরা সবাই আসবে খুবই শকড হয়ে গেছিলো, ভাবতে পারেনি। আর এই যে আমার মায়ের প্রিয় বান্ধবী, যার সাথে সব সময় ফোনে কথা বলে, ভীষণ দুজনে কথা বলতে ভালোবাসে, তো মায়ের খুব কাছের এক বান্ধবী আমার কাকিমা, তো উনিও এসেছিলো, ভাই এসেছিলো, দাদা এসেছিলো। তো এখানে অনেক রকমের আইটেমস আছে, আমি সব আইটেমের নামও ভুলে গেছি। আমি কালকে ফেসবুকে লাইভ করেছিলাম, সেখানে আমি বলে দিয়েছিলাম কী কী আইটেম। তো এটা হচ্ছে আমাদের মধ্যমগ্রামে সৎসঙ্গ মন্দিরের একদম উল্টো দিকেই এই কি মানে রেস্টুরেন্টটা রয়েছে আর কি, শোলে কিচেন। তো এখানে গেলে তোমরা এরকম থালি সিস্টেম পাবে। আর এটা শুনলাম দুপুর একটা থেকে বিকেল চারটে পাঁচটা অবধি আর কি দেওয়া হয়, তারপরে এটা থাকে না। তো এখানে পুরো বাঙালি থালি সবার জন্য নিয়েছিলাম। আর আজকে বোনও আসতে পারেনি, ওর ফ্রেন্ডদের সাথে বেরিয়েছিল আর কি, মানে আমার দাদার যে ওয়াইফ, তো উনিও ও আসতে পারেনি, তো ওকে আমরা খুব মিস করেছি। আর তার সাথে এখানে প্রচুর আইটেমস ছিল, সবার আইটেম চলে এসেছে। আর আমি তো বাইরে থেকে কিচ্ছু খাই না, তো আমি বাইরে কিছুই খেতে পারিনি, মানে খাইনি। তো সবাই এটা নিয়ে ভীষণ একটা মানে জিজ্ঞেস করছিল যে আমরা খাবো, তুই দেখবি। আমার কাছে এটা কোনো বিষয়ই না, আমার কাছে এটা কিছু এমন কিছু মনেই হয় না। আমি মাকে বলেইছিলাম যে তুমি খাবে বাইরে, আমি বাড়িতে এসে খাবো, যেহেতু আজকে ভগবানের প্রসাদ আমি রোজই পাই, আর আজকে আরও স্পেশাল হয়েছে বিরিয়ানি, আমি তো বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসি। তো বাড়িতে গিয়ে আমি সমস্ত আর কি কিছু খাবো। আমার বাড়ি থেকে খেয়ে বেরোতে কোথাও যেতে না একদমই ইচ্ছা করে না, মানে সব কাজ করে এসে তারপরে বাড়িতে এসে আরামসে খাবো, ওটাই আমার বেশি ভালো লাগে। আর এখানে দেখো প্রচুর আইটেমস দেওয়া হয়েছিল। আর এই যে ভাই, ও চলে এসেছে, আমরা সবাই মিলে অনেক গল্প আড্ডা করেছি। আর যখনই আমরা সবাই একসাথে হই না, ভীষণ মজা করি সবাই মিলে একসাথে গল্প আড্ডা খাওয়া দাওয়া। আর দেখো বাড়িতে তো সবসময় খাওয়া দাওয়ার অনুষ্ঠান চলে, আমার বাড়িতেও আমার বার্থডের সময় সবাই মিলে একসাথে হয়েছিলাম। তো ভাবলাম একটা রেস্টুরেন্টে গিয়ে সবাই মিলে একসাথে মানে সমস্ত কিছু হবে, গল্প আড্ডা হবে, একটা অন্যরকম নতুন জায়গা, তো সেটা বেশি ভালো লাগবে না বলো। আর আগেরবার আমার বার্থডেতে আমি রেস্টুরেন্টে সেলিব্রেশন করেছিলাম, তো এবারে ভাবলাম মায়ের বার্থডেটা আমি এখানেই করি, কারণ সেই মানুষটা আমাদের ভালোর জন্য, মানে আমাদের যা দরকার সমস্ত কিছুর জন্য সব সময় পরিশ্রম করে যাচ্ছে যে কি করে আমরা ভালো থাকবো। তো এইটুখানি একটা দিন মাকে আনন্দ দিতে পেরেছি, এটাই খুব ভালো লেগেছে। আর তার থেকেও বড় কথা, মা ভীষণ ভীষণ হ্যাপি হয়েছে, কারণ এই জীবনের এই ছোটো ছোটো মুহূর্তগুলোই না সারা জীবন থেকে যাবে। তো আমি প্রত্যেকটা দিন সুন্দর করে বাঁচতে চাই আর মাকেও সুন্দর দিন দিতে চাই, কারণ মা আমাদের জন্য অনেক অনেক কিছু করেছে। আর প্রত্যেকের মা বাবাই তার সন্তানদের জন্য প্রচুর স্যাক্রিফাইস করে, সেরকম আমার মায়েরও প্রচুর প্রচুর স্যাক্রিফাইস রয়েছে। তো তাই জন্যই ভাবলাম যে মাকে একটু আনন্দ দেওয়ার জন্য বাইরে কোথাও নিয়ে যাই, শাড়ি পরাই বা একটু সাজাই। মা শাড়ি পরতেও এখন একদম ভালোবাসে না, কারণ মায়ের বিজনেসের জন্য সেরকমভাবে শাড়ি পরে সমস্ত কাজ করাও সম্ভব না। তো তার জন্য মা চুড়িদার কুর্তি এরকম কিছুই পরে, তাই জন্য মাকে শাড়ি পরিয়ে সুন্দর করে আজকে নিয়ে গেছি।
Happy birthday, dear Sundari. Happy birthday to you. May God bless you. May God bless you. Happy Birthday dear মা, happy birthday to you.
মা কিছুতেই সাজতে চাইছিল না, বললাম যে না আজকে দিনটা একটু ভালো করে সাজিয়ে দিই, তাই মাকে সাজিয়ে দিলাম। আর মা একদমই বেশি সাজতে ভালোবাসে না, সত্যি কথা বলতে মা এতটাই সুন্দর, মাকে বেশি সাজলেও ভালো লাগে না, নর্মাল থাকলেই বেশি ভালো লাগে। তাও আমি হালকা একটু মেকআপ টেকআপ করিয়ে দিয়েছি, লিপস্টিক পরিয়ে দিয়েছিলাম, আর বললাম আজকের দিনটা একটু শাড়ি পরে চলো। আর জানি কষ্ট হয় শাড়ি পরলে, ভীষণই কষ্ট হয়, তবুও মাকে বললাম যে একটু শাড়ি পরো, সবাই মিলে একসাথে গিয়ে মজা আড্ডা করবো। মানে মা তো জানতো না আর কি এখানে এসে সারপ্রাইজ হয়েছে। তো আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে, মাও বাড়ি চলে গেছে। আর তারপরে আমরা সবাই একসাথে অনেকক্ষণ গল্প করছিলাম দাঁড়িয়ে, তারপরে যে যার মতন বাড়ি চলে গেলাম। আর আজকে ভোগের জন্য টাকা পাঠিয়েছিল হচ্ছে তুষার আঙ্কেল, যার সাথে আমার ফেসবুক থেকেই পরিচয়। ভীষণ ভীষণ ভালো একজন মানুষ উনি। ওনার মেয়ের বিয়েতে আমাকে ইনভাইটও করেছিল, বাট অনেকটা দূর, ওই জন্য আমি যেতেও পারিনি, ভীষণ যাওয়ার ইচ্ছা ছিল। তো আমার বার্থডে উপলক্ষে আমাকে কিছু টাকা পাঠিয়েছিল আমার নিজের কেনার জন্য, বাট আমি বলেছিলাম যে আমি নিজের জন্য কিছু কিনবো না। আর সত্যি কথা বলতে আমাকে কেউ যখন কিছু দেয় টাকা, তো আমি সেটা দিয়ে ভগবানের কাজেই লাগাই, তাদের জন্য জামা বা ভোগের আয়োজন এটাই আমি করি। তো আঙ্কেলকে আমি বলেছিলাম সেটা দিয়ে কিন্তু আমি পুরো ভোগের আয়োজন করব, তো বলেছিল, ভীষণ খুশি হয়েছিল আর কি। তো আজকে ওয়েনেসডে তো স্পেশাল কিছু থাকেই, তো আজকেই ভাবলাম যে বিরিয়ানি ভোগ লাগাবো, আর তার সাথে পানির টিক্কা আর সাত আট রকমের ভাজা ছিল। আজকের সমস্ত ভাজা আমি করেছি, পানির টিক্কা আমি করেছি, আর মা বিরিয়ানিটা বানিয়েছে। মা ভীষণ স্পেশাল বিরিয়ানি খুব ভালো বানায়, ভীষণ ভীষণ ভালো বানায়, খুবই টেস্টি হয় খেতে। তো আজকে ভগবানকে অনেক কিছু নিবেদন করা হয়েছিল, আর তারপরে আমি এইগুলো সমস্ত কিছু বাড়ি এসে পেয়েছিলাম, কারণ আমি তো বাইরে কোথাও কিছু খাই না, তো তার জন্যই আর কি আমি একদম মায়াপুরের কোনো ভেজ রেস্টুরেন্ট ছাড়া আমি একদমই ছুঁই না, কারণ আমার নিজের একদমই খেতে ভালো লাগে না, আমার কেমন একটা গন্ধ লাগে, এটা জানি না অটোমেটিকলি এটা এসেছে ভেতর থেকেই। তো অনেকেই আর কি জিজ্ঞেস করছিল কালকে, তো এটা আমি ভিডিওতে আজকে ক্লিয়ার করে দিলাম। মানে নিজের মধ্যেই অটোমেটিক কাজ করে যে আমার কিছু খেতে ইচ্ছা করে না বাইরে গেলে, মানে কেমন একটা অস্বস্তি ফিল হয়, তাই জন্য আমি বাড়িতে এসে প্রসাদ পাই সেটাই আরামসে করে খাই। আর আজকে সবাইকে দেখো এইভাবে সেবা দিয়েছিলাম। দেখো এখানে ছোট ছোট সব গোপাল সোনাদেরকে রেখেছি, কিছু মাটির গোপাল সোনাকে রেখেছি। তো এইভাবেই আজকের দিনটা কাটলো। কেমন লাগলো অবশ্যই জানিও।